হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা। তো সকাল 10টা থেকে আমি ব্লগটা শুরু করছি আজকে। সকালে সমস্ত রকম কাজকর্ম আজকে আমার হয়ে গেছে, এমনকি সকালে চা খাওয়াটাও আমার হয়ে গেছে। তো সকালবেলা সমস্ত কাজকর্ম করলাম, চা ঠা খাওয়া হয়ে গেছে। তো তারপরে ছেলে চলে গেছে পড়তে, কারণ তোমরা তো অনেকে জানো যে আমার ছেলের পড়া থাকে সন্ধেবেলায়, কিন্তু এখন পরীক্ষা চলছে বলে সকালে এবং বিকালে দুবেলায় ওর পড়তে যাচ্ছে। তো সকালবেলাও পড়তে চলে গেছে। আর আমি এখানে সবজি, ঘরে সবজি যা আছে সেগুলো কাটাকুটি করছি, কারণ সকাল সকাল রান্না বসাতে হবে। বেটার আবার এক্সাম শুরু হয়ে গেছে, তো ফাইনাল এক্সাম চলছে। ও এক্সাম দিতে যাবে, খাওয়া দাওয়া করে স্নান করে এক্সাম দিতে যাবে। তো এর জন্যই সকাল সকাল কাটাকুটি শুরু করে দিয়েছি। দেখা যাক আজকে কি রান্না করা যায়। যদিও আজকে সকালবেলা দু রকমের মাছ নিয়েছি, মাছগুলোকে সকালবেলায় নিয়ে তখনই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো মাছের ঝোল হবে, তার সাথে আর কি কি হবে সেইগুলো সব কাটাকুটি করতে শুরু করেছি।
তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলা দু রকমের মাছ নিয়েছি। একদম সকাল সকাল এক মাছআলা কাকু চলে এসেছিলো, তার কাছ থেকে খয়রা মাছ আর বাটা মাছ 100 টাকার মধ্যে আমি দুটো মাছ নিয়েছি। 100 টাকা না, 90 টাকার মধ্যে দু রকমের মাছ নিয়েছি। বাটা মাছগুলো দেখতে পাচ্ছ, এখানে 250 বাটা মাছ আছে, 250 বাটা মাছ নিয়েছে 50 টাকা। আর এখানে খয়রা মাছ আছে, খয়রা মাছটা আছে 340 টাকায় দিয়েছে। তো দু রকমের মাছ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুদিন চলে যাবে। বেশ 100 টাকার মধ্যে দু রকমের মাছ হয়ে গেছে। তো বেশ অনেক কটা দিন খয়রা মাছ, বাটা মাছ এইসব মাছ খাওয়া হয়নি, কারণ যেই কাকুটা আমাকে বাড়িতে মাছ দিয়ে যায় বেলা করে, তো সেই কাকুর কাছে বেশিরভাগ সময় রুই মাছ থাকে। আর রুই মাছ তো আমার ছেলে একদমই খেতে চায় না, তো সেই রুই মাছই আমাকে জোর করে দিয়ে যাবে। তো সেই কাকুর কাছে আজকে আর মাছ নিইনি। পাড়াতে অন্য একটা কাকু এসেছিলো, তার থেকে সকাল সকাল এই দু রকমের মাছ নিয়ে নিয়েছি। তো বাটা মাছটা এখন আমি ফ্রিজে তুলে রেখে দিচ্ছি। আর যেই মাছটা দেখলে খয়রা মাছ, তো সেই খয়রা মাছটা আজকে আমি রান্না করে ফেলবো। তো বাটা মাছটাকে ফ্রিজে রেখে দিলাম। আর দেখো কী কী কাটাকুটি করেছি, এখানে রয়েছে বেগুন কাটা, বেগুন, টমেটো, পেঁয়াজ সব কিছু এখানে কেটে আমি রেখে দিয়েছি। আর ওই যে ওখানে মাছ, আর এখানে রয়েছে অনেক কটা বকফুল, যেগুলো পাড়াতে এক দাদু এসেছিলো তার থেকে নিয়ে রেখেছি। আর এখানে রয়েছে ধনেপাতা। আর এই দেখো বেশ কটা খয়রা মাছ এখানে বাটির মধ্যে আমি রেখে দিলাম। এই খয়রা মাছটাই আজকে রান্না হবে। আর এই কুমড়োগুলো, কুমড়ো দিয়ে একটু ধনেপাতা দিয়ে ছেঁচকি টাইপের করে রাখবো। আর এই যে মাছের আলু কেটে রেখে দিয়েছি। মাছটা হবে আলু বেগুন দিয়ে পুরো একদম ইলিশ মাছের মতো করে রান্না করব। তো বেগুনগুলোকে প্রথমেই আমি সুন্দর করে ভালো করে ভেজে তুলে রাখছি, দেখতেই পাচ্ছ। বেগুনগুলো আমি ভেজে নিলাম। বেগুনগুলো ভেজে নেওয়ার পর এবার কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, তেলটা বেশ গরমও হয়ে গেছে। আর যে মাছগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে একদম রেখে দিয়েছিলাম, তো সেই মাছগুলোকে এখন একে একে ভেজে নিচ্ছি। ওইদিকে মাছটা ভাজা হচ্ছে। আর এখানে হচ্ছে আমি প্যাকেট সর্ষে যেটা পাওয়া যায়, সেই প্যাকেট সর্ষেটাকে একটু নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম, কারণ এই মাছটা আজকে করবো আমি সর্ষে বাটা দিয়ে। তো দেখতেই পাচ্ছ মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ আমি উল্টে দিলাম। একটু কড়া করেই ভেজে নিচ্ছি মাছগুলো।
তো মাছটা ওইদিকে ভাজা বসিয়ে ছেলে চলে এসছে, স্নান করে ছেলে চলে এসছে। তো ওই মাছগুলোকে তুলে আবার মাছ দিয়ে মাছটাকে ভাজা হচ্ছে। আর এইদিকে চলে এলাম আমি ছেলেকে রেডি করাতে। ছেলেকে একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিচ্ছি, কারণ ওর আজকে এক্সাম আছে, ফাইনাল এক্সাম, তোমাদেরকে তো বলেইছি। তো একটু রেডি করে দিচ্ছি যাতে ওর একটু তাড়াতাড়ি হয়ে যায়। ও তো পড়তে গেছিলো, পড়তে থেকে এসেই ও স্নান করতে চলে গেছিলো। তো স্নান করে এখন এসেছে, এখন একবারে রেডি করে জামা কাপড় পরিয়ে সুন্দর করে গুছিয়ে দেবো, সব কিছু খাইয়ে টাইয়ে একদম রেডি করে দেবো। ওকে আমি ড্রেস পরাচ্ছি। আর একটা কথা বলছি যে পরীক্ষা দিতে যাচ্ছ, পরীক্ষা দিতে গিয়ে প্রথমে কোশ্চেন পেপারে যেগুলো তুমি পারবে সেইগুলো আগে তুমি করে নেবে, আর যেগুলো পারবে না সেগুলো পরে করবে। কারণ যেগুলো পারবে না সেগুলো যদি আগে থাকতে সেগুলো নিয়ে পড়ে থাকে তো পরে যেগুলো পারে সেগুলো করতে দেরি হয়ে যাবে। তো এই কথাগুলো ছোটোবেলায় আমাদের বাবা মাও আমাদের বলে থাকে, তো সেই কথাটাই ওদেরকে আমরা এখন বলছি। আমাদের বাবা মার থেকে শেখা যে কথাগুলো সেইগুলোই এখন আমরা আবার আমাদের ছেলে মেয়েদেরকে বলছি। তো এরকমভাবেই জেনারেশন চলে। আমাদের বাচ্চারা আবার তাদের ছেলে মেয়েকে বলবে। এরকমভাবেই দিনের পর দিন একটার পর একটা জেনারেশান এইভাবেই চলবে। তো এখানে দেখো ওকে আমি খাওয়াতে বসিয়ে দিয়েছি। এখানে ওকে খাওয়াচ্ছি আমি এখন চিকেন দিয়ে, গরম ভাত, কিন্তু চিকেনটা আগের দিনের চিকেন ছিল। আমার ছেলে অতটা মাছ পছন্দ করে না, তো যার জন্য আগের দিনের চিকেনটা ছিল ফ্রিজে রাখা, সেটাকে খুব ভালো করে গরম করেছি। গরম করে গরম ভাতের সাথে চিকেন দিয়ে ও সকালের খাওয়াটা খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবে পরীক্ষা দিতে। তো খেয়ে উঠেছে, খেয়ে উঠে ঠাকুর প্রণাম করছে, যেরকম আমরা ছোটোবেলায় করে থাকতাম। ঠাকুরকে প্রণাম করে ঠাকুরের কাছে প্রার্থনা করছে যাতে ওর পরীক্ষাটা ভালো মতনভাবে ও দিতে পারে। যতই হোক এটা তো ফাইনাল পরীক্ষা, তাই মন থেকে যেন একটা শান্তি লাগে ভগবানের কাছে নিজের মনের ইচ্ছেটা জানাতে। আর এখানে চলে এসছে ওর ঠাকুমা, এখানে রান্না করছিল, ঠাকুমার কাছে এলো, এসে ঠাকুমাকে প্রণাম করে নিল। ঠাকুমাও অনেক আশীর্বাদ অনেক ভালোবাসা দিল। তো এখন ও যাবে স্কুল। স্কুলে আমি যাব না, আমি ওকে রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে স্নান করিয়ে পুরো রেডি করে দিয়েছি। আজকে ও চলে যাবে টোটোতেই, আমাদের চেনা একজন যাচ্ছে, সে ওই স্কুলে ওর বাচ্চা পড়ে, তো তার সাথে চলে যাবে। পরীক্ষার প্রথম দিন আমি দিয়ে এসেছিলাম, তারপরের থেকে ওদের সাথেই যায়।
তো ওকে দিয়ে আসার সময় আমাদের বাড়িতে একটা বড় কুমড়ো হয়েছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে আমার ননদের জানলার কাছে এটাকে বেঁধে দিয়েছে, গাছটা উঠেছিল, কত বড় কুমড়োটা হয়েছে দেখছো, দড়ি দিয়ে বেঁধে দিয়েছে। অনেক বড় কুমড়োটা হয়েছে, খুবই সুন্দর। আর দেখবে বাড়িতে কিছু হলে পরে না খুব ভালো লাগে দেখতে। এই যে গাছটা এখানে রয়েছে, কুমড়ো গাছ রয়েছে, আর এখানে পুঁই শাকও উঠেছে, মোটা মোটা বেশ সুন্দর ডাঁটা। তো পুঁই শাকও হয়েছে সুন্দর, বেশ ভালো লাগে বাড়িতে কিছু হলেই না ভীষণ ভালো লাগে। তো ছেলে চলে গেল স্কুল, আর আমি চলে আসলাম আবার রান্না করতে। রান্নাটা করতে করতে বন্ধ করে রেখে গেছিলাম ওকে রেডি করতে। তো মাছটাকে ভেজে তো আগেই তুলে রেখেছিলাম, মাছ আর বেগুন ভেজে রেখেছিলাম। তো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তো আজকে হবে পুরো একদম ইলিশ মাছের মতন করে এই খয়রা মাছটা আমি রান্না করব। আর সত্যি খয়রা মাছ যদি ইলিশ মাছের মতো করা হয় পুরো ইলিশ মাছের মতোই লাগে। তো পেঁয়াজটা হালকা হালকা ভেজে তার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম টমেটো। তো সেইগুলোও দেখো বেশ অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, আর টমেটোটা বেশ গলে গলেও গেছে। তার মধ্যে আমি কিছু চেরা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ। তো নুন আর হলুদ কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আর একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা মতো আর একটু করে নেব। যেহেতু একটু হলুদ দিলাম আর নুন দিলাম, নাহলে পরে একটু হলুদ হলুদ গন্ধ ছাড়বে, যার জন্য ভাজা ভাজা করে নিলাম। আর এখানে যে সর্ষে গুঁড়োটা তখন ভিজিয়ে রেখেছিলাম, সানরাইজের সর্ষে গুঁড়ো, সেই সর্ষে গুঁড়োটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম, তরকারির মধ্যে দিয়ে দিলাম আলুগুলোর মধ্যে। এবার হালকা একটু নাড়াচাড়া করে নেব, হালকা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে পোস্ত দিলেও ভালো হতো, কিন্তু পোস্তর যা দাম, পোস্ত সেরকমভাবে আমাদের খাওয়া হয় না, কম আনা হয়, যার জন্য শুধুই সর্ষে দিয়েই করলাম। আর বেগুনগুলো ছিল আগে থেকে ভাজা, সেই বেগুনটাকেও দিয়ে দিলাম। তো এরকমভাবে করলে ভীষণ ভালো লাগে। আর আজকের মাছটা এতটাই ভালো হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। আমার বর যখন খেতে বসেছিল বলছিল যে পুরো মানে বোঝাই যাচ্ছে না যে এটা খয়রা মাছ, পুরো মনে হচ্ছে যেন ইলিশ মাছ। আর ইলিশ মাছটা আজকের একটু চ্যাপটা চ্যাপটা টাইপের ছিল, মানে একটু বড় বড় টাইপের খয়রা মাছটা ছিল, বড় আর একটু চ্যাপটার মধ্যে ছিল। তো এই মাছগুলো না ভীষণ টেস্ট হয়, ভীষণই ভালো টেস্ট হয়, পুরো ইলিশ মাছের মতোই খেতে লাগে। আর রান্নাটাও আজকে এত টেস্টি হয়েছিল, এত ভালো হয়েছিল যে পুরো মনে হচ্ছিলো যেন ইলিশ মাছ দিয়ে আমরা ভাত খাচ্ছি। আমার ছেলে যখন স্কুল থেকে এলো, ওকে জোর করে আমি খাইয়ে দিয়েছিলাম। তো ও খাচ্ছে, বলছে মা এটা কী মাছ? আমি বলছি কেন? বলছে পুরো ইলিশ মাছের মতো খেতে। কারণ সত্যিই এটা আজকের রান্নাটা একদম মানে কেউ বুঝতে পারবে না না বললে যে এটা ইলিশ মাছ না, ভীষণই টেস্ট।
এত টেস্ট টেস্ট ছিল 40 টাকায় মাছ নিয়ে, এত ভালো, মানে পুরো মনে হচ্ছে যেন ইলিশ মাছ। তো বলো 40 টাকায় আজকে ইলিশ মাছ খেয়ে নিলাম, এত টেস্ট হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে সত্যি ইলিশ মাছ খাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমার রান্নাটা হয়ে এসেছে। নামানোর আগে ভাজা যে মাছগুলোকে রেখেছিলাম সেই ভাজা মাছগুলোকেও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম একটুখানি চিনি, যাতে নুন মিষ্টি ব্যালেন্সটা ভালো মতনভাবে হয়, যার জন্য একটু চিনি দিয়ে আর একটু নাড়িয়ে দিলাম। চিনি দিলে পরে বেশ টেস্টটা ভালো হয়। আমি বেশিরভাগ রান্নাতেই কিন্তু চিনি ব্যবহার করে থাকি, তোমরা সেটা দেখেছো যারা আমাকে সব সময় দেখো। তো আর এখানে দেখো নামানোর আগে আর একটা জিনিস দিচ্ছি, যেটা না দিলে নয়, সেটা দিতেই হবে, এটা দিলে রান্না আরও দ্বিগুণ টেস্টি হয়ে যায়, সেটা হচ্ছে ধনেপাতা। তো শীতকালে ধনেপাতার টেস্টই আলাদা, আর যখন বেগুন আলু দিয়ে এরকম মাছের ঝোল হচ্ছে তার মধ্যে ধনেপাতা দিলে টেস্টটা আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। তো সেই ধনেপাতা একটু ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিলাম মাছের ঝোলের উপরে। ব্যাস, এবার আমার মাছের ঝোল একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট হয়ে গেছে। মাছটাকে এবার শুধু নামিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করো, ব্যাস তাহলেই একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তো দুপুরে রান্না হওয়ার পরে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম, কিন্তু বেশ অনেকটা সময় পর আবার চলে এসেছি আমি একদম সন্ধ্যার দিকে, কারণ রাতে এখন বাজে সন্ধ্যা ওই 6:30 মতো হবে। তো বড় ননদ এসেছে, বড় ননদ বললো চলো আমার সাথে একটু মার্কেটে চলো। তো বড় ননদের সাথে একদম মার্কেটে বেরিয়ে গেছি। বাড়ি থেকে কিছু তোলা হয়নি, কারণ একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো সোজা রাস্তায় বেরিয়েই ভিডিওটাকে অন করে নিয়েছি। ওই যে দেখতেই পাচ্ছ আমার বড় ননদ এই যে হাঁটছে। আর আমরা চলে এসেছি আজকে বিগ বাজারের সামনে। মানে এখানে রিলায়েন্স বাজার দেখতে পারলে লেখা, কিন্তু এখানে ছিল আগে বিগ বাজার, যার জন্য আমরা সবাই এখানে বিগ বাজারই বলি। সেই অভ্যাসটা পাল্টায়নি, বলে বলে অভ্যাসটা রয়ে গেছে। তো বর্ধমান আর্কেডের এখানে চলে এসেছি। আর এই একদম বর্ধমান আর্কেডের উল্টো দিকেই একটা শাড়ির দোকান ছিল। তো ননদিনী কিনবে শাড়ি, তো শাড়ি কিনবে বলে আমাকে সঙ্গে করে নিয়ে এসেছে পছন্দ করে দেওয়ার জন্য। তো এখানে প্রথমেই দেখো একটা অর্গেনজা দেখাচ্ছে। অর্গেনজাটা মোটামুটি খারাপ ছিল না, কিন্তু খুব একটা ভালো ভালো শাড়ি ছিল না, আরও ভালো ভালো শাড়ি এখানে থাকে। তো একটা দোকানে ঢুকেই দেখেই মানে নিলাম না, আমি বারণ করলাম, বললাম আর কটা দোকান দেখি, পছন্দ শাড়ি কিনছো যখন মনের মতো পছন্দ করেই নেবে। তো ওখান থেকে বেরিয়েই সামনে বর্ধমান আর্কেডের সামনে ফুচকার স্টল আছে, এখানে মানে প্রচুর স্টল আছে, ফুচকার স্টল, মোমো স্টল, অনেক রকম স্টল আছে। তো আমরা এখানে ফুচকা স্টলে দাঁড়িয়ে গেলাম দুজন মিলে ফুচকা খেতে।
তো বললাম চলো দিদি দুজন মিলে একটু ফুচকা খেয়ে নিই। তো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছি দুজনাই পাতা হাতে, আমাকে দিয়ে দিয়েছে, আর এই যে আমার ননদকেও ফুচকা দিয়ে দিয়েছে। তো দুজন মিলে ফুচকা খেয়ে নিই। ফুচকা খাওয়ার পরে তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম তারপরে একটা জুতোর দোকানে। দেখতেই পাচ্ছ কত রকমের জুতো সাজানো রয়েছে, সুন্দর সুন্দর শু সাজানো রয়েছে। তো আমার ননদিনীর এই জুতোটা পছন্দ হলো, একটা এরকমই একটা ব্ল্যাকের উপরে দিদিভাইয়ের পছন্দ হয়েছিল দিদির। তো আমি বললাম দিদি তুমি ব্ল্যাকটা নিও না, ব্ল্যাকটি তোমার অনেক অনেক পরেছো ব্ল্যাক কালারের চটি, তো তুমি এইটা নাও। জুতো ব্ল্যাক কালারের জুতো অনেক পরেছো, ব্ল্যাক কালারের নিতে হবে না, এটা নাও। তো এই কালারটা নিতে বললাম, পিচ কালার টাইপের, ভীষণই মিষ্টি একটা কালার, আর স্টোনের উপরে ওয়ার্ক করা রয়েছে, গোটাটাই উপরে স্টোন লাগানো। আর দেখো পায়ে পড়েছে, কত সুন্দর লাগছে দেখতে। সামনে বড় একটা অনুষ্ঠান আছে, যার জন্য কেনাকাটা চলছে। তো এখান থেকে এই জুতোটা পছন্দ হলো, দুজন মিলে দুজনারই খুব ভালো লাগলো। তো এই জুতোটা এখান দিয়ে নিয়ে নিলাম। এখনও অনেক কেনাকাটা বাকি আছে। এখানে যেই দাদা ভাইয়ের দোকান, সে দাদা ভাই এটাকে প্যাকিং করে দিচ্ছে। তো এই জুতোটাকে নিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এখানে দেখো, এখানে মার্কেট, এটা পাইকারি মার্কেট টাইপের। এখানে ভেতরে একটা শাড়ির দোকানে ঢুকেছিলাম, সুধী বস্ত্রালয় বলে বর্ধমানে। তো সেখানেও যেরকম টাইপের আমরা খুঁজছি সেরকম টাইপের পাইনি বলে ওখান থেকে আবারও বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে আর একটা শাড়ির দোকানে ঢুকেছি। এখানেও বেশ অনেক কটা শাড়ি দেখাচ্ছিলো, এখানেও সেরকম একটা পছন্দ হলো না। অর্গেনজার উপর চাইছিল দিদি আর কি, অর্গেনজা সেরকম পাইনি বলে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমরা আবার একটা শালের দোকানে। এখান থেকে দিদি বলছে শাল নেবে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর শাল দেখাচ্ছে, ভীষণ মিষ্টি কালারটা একদম। আমার ফোনে এটা রেড দেখাচ্ছে, কিন্তু একটা পিঙ্ক কালার ছিল, ডিপ পিঙ্ক, এটাও পিঙ্ক, ওটা আর একটু ডিপ পিঙ্ক, একটু লালের ছোঁয়া আছে আর কি ওইটার মধ্যে। আর কি সুন্দর দেখো স্টোন দিয়ে ওয়ার্ক করা, ভীষণ সুন্দর, খুব সুন্দর সুন্দর স্টোল দেখা। এটা স্টোল আর ওটা ছিল শাল। তো অনেক কিছুই দেখাচ্ছে, অনেক রকমের দেখাচ্ছে। এখান থেকে আমরা কি নিচ্ছি না নিচ্ছি সাথে থাকো আর দেখতে থাকো। অনেক রকম সুন্দর সুন্দর স্টোল দেখাচ্ছে, তোমরা দেখো।
সব শেষে দেখো আমাদের এই মানে স্টোল, কিন্তু এটা কিন্তু শাল না। তো এই স্টোলটা পছন্দ হলো, পুরো শালের মতো দেখতে, দেখে কেউ বলতেই পারবে না কি এটা শাল না এটা স্টোল। তো ওই ব্ল্যাকটা আর এই ব্লুটা দুটো পছন্দ হয়েছিল, দুটোই খুবই সুন্দর। দুটোর মধ্যে আমরা কনফিউজ হচ্ছিলাম কোনটা নেব আর কোনটা নেব না। তো দিদিকে বললাম তুমি দুটোই পরে দেখো, দেখি কোনটা ভালো লাগে। তো দুটোর মধ্যে যে কোনো একটা আমরা নিয়েছিলাম। তো কোনটা নিয়েছিলাম সেটা তোমাদেরকে বাড়িতে যাই তারপরে তোমাদেরকে দেখাবো যে কোনটা নিয়েছিলাম। আর দামটা ছিল মানে প্রচণ্ড কম, প্রচণ্ড কম। এত সুন্দর শালের মতো দেখতে স্টোলটা নিয়েছিল মাত্র 600 টাকা। আর এখানে আরও সুন্দর সুন্দর অনেক কালেকশান আছে, সব শীতের কালেকশান দেখতেই পাচ্ছ। তোমাদের এক ঝলক দেখিয়েও দিলাম। প্রচুর কম দামে এই দাদা ভাইয়ের কাছে দেখলাম, আমার ভীষণ ভালো লাগলো। তো আমারও ইচ্ছা আছে পরে একবার এসে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম, বেরিয়ে এসেছি আর একটা শাড়ির দোকানে। শেষমেশ এই শাড়ির দোকানটায় এলাম। আর এখানেও বেশ অনেক কটা শাড়ি দেখছিলাম, দেখতে দেখতে সব শেষে গিয়ে এই শাড়িটাই চোখে লাগলো। তো বন্ধুরা এখন বাড়িতে আসলাম আর এখন বাজে 9:15। তো চলো কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখিয়ে আজকে ব্লগটা শেষ করি। তো প্রথমেই দেখাচ্ছি, দেখো শাড়ি, দেখেছো কি সুন্দর। অনেক কটা শাড়ি ওখানে দেখাচ্ছিলাম, তোমাদের দেখালাম যে ওখানে অনেক কটা শাড়ি ছিল, কিন্তু তার থেকে দেখো এই কালারটা আমরা নিয়েছি, ভীষণ মিষ্টি, ভীষণ সুন্দর। কত সুন্দর দেখেছো, ভীষণ মিষ্টি একটা কালার, ভীষণ সুন্দর একটা কালার। ক্যামেরাতে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা ভীষণই সুন্দর। এই শাড়িটা নিয়েছে আমার ননদ। সামনেই একটা বড় অনুষ্ঠান আছে, তোমরা ব্লগ আমার কন্টিনিউ দেখতে থাকবে তাহলে বুঝতে পারবে কি অনুষ্ঠান আছে। তো এই শাড়িটা নিয়েছে। আর দেখো সামনে থেকে দেখাচ্ছি, এই জায়গাটাই রয়েছে সি গ্রিনের উপর, আর এইটা বেশ মিষ্টি টাইপের অরেঞ্জ, ভীষণ মিষ্টি কালারটা। এই শাড়িটা হচ্ছে দিদি নিয়েছে, ভীষণ সুন্দর। তো আমার এত পছন্দ হয়ে গেছিলো, আমি তো ভাবছিলাম এটাই নেব, কিন্তু দিদির এত পছন্দ হয়ে গেছে দিদি নিল। আমি বলছি, ঠিক আছে নিলেই হলো, তুমি নিলে তো আমিও পরতে পারবো, বা এক বাড়িতেই তো আসছে। তো এই কালারটা দিদি নিয়েছে। তোমরা কমেন্টে জানিও, তোমরা কিন্তু কমেন্টে জানাবে শাড়িটা কেমন হয়েছে।
একবার পজ করে একবার।
দাঁড়াও, এখনো আরও অনেক কিছু আছে, অনেক কিছু কেনাকাটা করেছি, তোমরা তো দেখতেই পেলে। আর এইটা দেখো, এটা হচ্ছে একটা শাল। ওখানে অনেক রকম শাল দেখছিলাম, মানে তো শাল ঠিক না, এটা ওই স্টোলের শালের মতো দেখতে স্টোল। দেখো কতটা সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। তো এই স্টোলটা নিয়েছে।
শাড়িটা, ওই শাড়িটা নিয়েছে আর এই স্টোলটা নিয়েছে। দেখছো কত সুন্দর স্টোলটা, ভীষণ সুন্দর। আর শু যেটা নিয়েছে সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, যে মানে যে চটিটা নিয়েছে বিয়েতে পরবে বলে, সেটা তো তোমাদেরকে দোকানেই দেখিয়ে দিয়েছি, সেটা আর নতুন করে দেখালাম না। আর এই দুটো জিনিস নিয়েছে, আর আমি নিয়েছি এইটা। এই দেখো, মেরুন কালারের লিপস্টিক আমার ছিল না, তো এই মেরুন কালারটা আমার খুব ভালো লাগলো, এই লিপস্টিকটা আমি নিয়ে নিয়েছি। তো সেই বেরিয়েছি বন্ধুরা, দেখতেই পেলে কখন বেরিয়েছিলাম, সেই বেরিয়েছিলাম, এখন বেরিয়েছিলাম আর এখন এলাম। এখন বাজে রাত্রি 9:15। তো এত মার্কেটিং করেছি, এত ঘুরে ফিরে এত মার্কেটিং করে এই এলাম। তো বন্ধুরা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে আমার বড় ননদের শাড়িটা কেমন হয়েছে, জানাবে কমেন্টে অবশ্যই। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, এত মিষ্টি কালারটা, এত সুন্দর কালারটা, মানে কি বলবো, জাস্ট ওয়াও। আমার তো এত কালার, আমি ওনার নাম্বারও নিয়ে এসেছি আর ওনাকে বলে এসেছি যে এরকম টাইপের শাড়ি যদি আপনার কাছে আবার আসে, সেম কালার টাইপ, মানে সেম কালার। ওখানে আরও এই শাড়ি আরও দুটো ছিল, কিন্তু কালারগুলো আমার ভালো লাগলো না। এটা যেন ভীষণ ভালো লাগছে, এটা পরলে না আরও ভালো লাগবে, এতটাই মিষ্টি কালার, ভীষণ সুন্দর একটা কালার। তো তোমরাও, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা জানিও যে তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো ভীষণ সুন্দর সুন্দর শাড়ি দেখলাম, তোমাদেরকেও দেখালাম। গোটা কার্জন গেট ঘুরলাম, বিগ বাজার গেলাম, সব জায়গায় ঘুরলাম, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, তোমরা দেখেছো। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো আজকের আমাদের মার্কেটিং কেনাকাটা, আর কিসের জন্য এত মার্কেটিং, পুজো যেতে না যেতেই আবার কিসের কেনাকাটা শুরু করলাম, আবার কিসের এত কেনাকাটা, তো তোমরা সেটা জানতে পারবে সামনেই, সামনে একটা বড় অনুষ্ঠান হতে চলেছে, ঠিক আছে? তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো
তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো। তো ছেলে সন্ধ্যাবেলায় পড়তে গেছিলো, পড়তে থেকে চলে এসেছে। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার চলে আসবো আবার নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের জন্য সবাইকে টাটা।